তো গাইস, আজকের ভিডিও দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুকের ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। দেন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি কীভাবে ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন এটি কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, অথবা আপনি কীভাবে ইনকামটা করবেন এই সমস্ত প্রসেস কিন্তু আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেন ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে চ্যানেল এরকম নিয়মিত টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেন এখান থেকে আমি ক্লিক করবো আমার ফেসবুকে, এখান থেকে তো ফেসবুকে আমি ক্লিক করলাম। দেন ফেসবুক ক্লিক করা দেওয়ার পরে আমি আমার ফেসবুকের এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আমি এখান থেকে টাকা ইনকাম করব, অথবা আমি এই টাকাটা কীভাবে ইনকাম করব এই সমস্ত প্রসেস কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। সো প্রথমে আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করে দেবেন। আপনি একবার থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই প্রফেশনাল মোডটা অন করা না থাকে, সেক্ষেত্রে প্রথমে কিন্তু আপনি এই প্রফেশনাল মোডটা কিন্তু এখানে ক্লিক করার পরে অন করে নেবেন। এটা অন করার পরে কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। সো বেরিয়ে আসার পরে এখান থেকে আপনার কাজ হবে আপনার ভিডিও আইকনে ক্লিক করে দেওয়া। সো ভিডিও আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার কাজ হবে রিলস ভিডিও খোঁজা, বা রিলস ভিডিও থেকে আমরা কিন্তু ডুইট করে টাকা ইনকাম করবো। সেক্ষেত্রে আমি ক্লিক করলাম ভিডিও ভিডিও আইকনে। সো ভিডিও আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে আসবো একটু। তো নিচে আসার পরে এখান থেকে কিন্তু অনেক রিলস ভিডিও পেয়ে যাবেন। কাছে এখান থেকে রিলস ভিডিও শো করছে। এই সমস্ত রিলস ভিডিওগুলো তো আপনি কিন্তু এখান থেকে ডুইট করতে হবে, বা ডুইট করে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। যেমন ধরুন কি আমি এই ভিডিওতে আবার ক্লিক করেছি, ভিডিওতে যেমন ধরুন কি আমি এই ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেকগুলো ভিডিও শো করছে। সেখান থেকে আপনার যে ভিডিওটা পছন্দ, আপনি যে ভিডিওটার সাথে ডুইট করবেন সেই ভিডিওটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। দেন আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করলাম আমার এই ভিডিওটা। দেন এই ভিডিওটা সিলেক্ট করার পরে আমার কাজ হবে এখান থেকে থ্রি ডটে একবার ক্লিক করে দেবো। এখান থেকে কিন্তু আমি থ্রি ডটে একবার ক্লিক করে দেবো। দেন থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন remix this reel, but remix this relay কিন্তু আপনাকে একবার ক্লিক করতে হবে। দেন এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এই ভিডিওটার সাথে কিন্তু আপনাকে রিমিক্স করতে হবে, অথবা এই ভিডিওটার সাথে কিন্তু আপনাকে ডুইট করতে হবে। তো ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার ফেস দিতে পারেন। সো অল রাইট, কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেল। দেন ভিডিওটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনার কাজ হবে নেক্সটে একবার ক্লিক করে দেওয়া। সো এখান থেকে কিন্তু আমার ভিডিওর সাথে ডুইট করা হয়ে গেছে, ডুইট করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ক্লিক করে দেবো নেক্সট। এখান থেকে কিন্তু নেক্সট কিন্তু আপনার কাজ হবে একবার ক্লিক করে দেওয়া। সো এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। সো এখান থেকে কিন্তু আপনি আপনার এই টাইটেলে কিন্তু এখানে হ্যাশট্যাগ কিছু অ্যাড করে দেবেন। এখানে কিন্তু আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি রিলস এই সমস্ত কিছু হ্যাশট্যাগগুলো কিন্তু আপনি এখানে ইউজ করবেন। দেন ইউজ করার পরে আপনার কাজ হবে এই অপশানে একবার ক্লিক করে দেওয়া। দেন এই অপশানে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে। সো এখান থেকে আপনি দুটো অপশান পেয়ে যাবেন, একটা হচ্ছে স্টার মনিটাইজ, একটা হচ্ছে আর্ন মানি। এখান থেকে কিন্তু আপনার ইনকাম হবে দুটি মাধ্যমে, একটা হচ্ছে স্টারের মাধ্যমে, একটা হচ্ছে আর্ন মানি অথবা অ্যাড অন রিলসের মাধ্যমে। দেন অ্যাড অন রিলস যদি আপনি ইনেবল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে। সেখান থেকে আপনি যদি প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড দিতে পারেন এই ডুইট করে করে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সময় কিন্তু আপনি অ্যাড অন রিলসের মনিটাইজটা কিন্তু পেয়ে যাবেন। সো অ্যাড অন রিলসের মনিটাইজটা পেয়ে যাওয়ার পরে কিন্তু আপনার এখান থেকে আরও বেশি পরিমাণ ইনকাম হবে, হবে অ্যাড অন রিলস অথবা স্টার মনিটাইজ, এই দুটির মাধ্যমে কিন্তু আপনার এখান থেকে টাকাটা ইনকাম হবে। মূলত সেজন্য কিন্তু আপনি এখান থেকে ডুইট করে করে কিন্তু আপনি আনলিমিটেড ভিডিও কিন্তু আপনি এখান থেকে আপলোড দেবেন আপনার ফেসবুক প্রোফাইলে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। সেটির জন্য মূলত আজকের ভিডিও। সো যেভাবে দিলাম এভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনি এই সমস্ত রিলস ভিডিও কিন্তু আপনি ডুইট করে কিন্তু আপলোড দেবেন আপনার ফেসবুক প্রোফাইলে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ইনকাম হবে। সেটা ছিল মূলত আজকের ভিডিও। সেরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।